সবাইকে শুভ নববর্ষ। নববর্ষ গেল সেই কবে, আর ভিডিও শেয়ার করছি আজকে। অলওয়েজ আমি এইরকমই রিলেট করি, যেহেতু আমি জানি ভিডিওটা করে রাখলে তোমাদের সাথে শেয়ার করাই হবে, তাই সকাল থেকেই কিন্তু কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম আর সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম পুকুর পাড়ে, কেননা আজকে যেহেতু নববর্ষ, মা গঙ্গা পুজো দেবে, তাই একদম ফ্রেশ হয়ে দেন পুকুর পাড়ে চলে আসলাম। আর গঙ্গা পুজো দিতে এসে ভাবলাম যে আজকের পর থেকেই তো কাঁচা আম খাওয়া শুরু করব, কেননা আমি কিন্তু প্রতি বছরই মানে গঙ্গা পুজো দেওয়ার আগে কখনোই আম খাই না, মানে আমাদের পরিবারের কেউই খায় না। গঙ্গা পুজো দেওয়ার পরে ফার্স্টেই ঘরে এসে কিন্তু মা আগে ঠাকুমাকে প্রণাম করে নিচ্ছিল, কেননা এখন যেহেতু ঠাকুমাই সব থেকে ঘরের বড় আর গুরুজন আমাদের। ঠাকুমাকে দিয়ে আগে শুরু করে এরপরে আমরা চলে গেছিলাম একেবারে শ্মশানে, কেননা শ্মশানে আজকের এই দিনটায় যদি না যাই তাইলে তো আর নববর্ষ পূরণই হয় না, অসম্পূর্ণই থেকে যাবে। তাও শ্মশানে আসতে আসতে আমাদের প্রায় বিকাল হয়ে গেছে। প্রতি বছর পয়লা বৈশাখে কিন্তু শ্মশানে পুজো হয়, দেন যজ্ঞ হয় যারা মৃত ব্যক্তি তাদের আত্মার শান্তি কামনার জন্য। এই কারণেই আমরা বিকালে এসেছিলাম যাতে এসে পুজোটা দেখতে পারি, দেন সন্ধ্যার সময় যাতে প্রত্যেক শ্মশানে মোমবাতি দিতে পারি। তো আমি বাবা দাদু সবার শ্মশানে মোমবাতি ধূপকাঠি দিয়ে এসে এরপর আসলাম মা কালীর মন্দিরে। তো এইখানে যেহেতু এসেছি আর এইখানে যদি মোম না দেই বা প্রণাম না করি তাইলে কি আর হয়। আমি ঠিক এইটাই চেয়েছিলাম যে বছরের প্রথম দিন এইখান থেকেই শুরু হোক। আর আমি প্রতি বছরই আসি, বাট সকালবেলা, এইবার আসলাম একটু বিকালের দিকে। তো মায়ের দর্শন দিয়ে প্রতি বছরের মতন এই বছরটাও যেন খুবই ভালোভাবে কেটে যায়। এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর আস্তে আস্তে লোকজনের ভিড়ও কিন্তু বাড়ছিল। তো শ্মশানের মধ্যে বেশ ভালোই লোকজন হয়েছিল, যেহেতু এইখানে বসেই যজ্ঞ চলছিল। আর আমার সব থেকে এইবার বেশি একটা কারণেই ভালো লেগেছে যে প্রত্যেক বছর এই সন্ধ্যার দিকে আমি থাকি মেলায়, ব্লেস পার্ক বা বিএম স্কুল, বাট এইবার আমি পয়লা বৈশাখের প্রথম দিন কোনো মেলায় বা কোথাও না গিয়ে জাস্ট বাসায়, দেন এই শ্মশানে, মা কালীর মন্দিরে এইদিকেই ছিলাম, যে কারণে এইবারটা আমার সব থেকে ভালো লেগেছে। আসলেই এইখানে আসলে কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে, যা অন্য কোথাও গিয়ে পাওয়া যায় না। দুঃখজনক ব্যাপার হলো একটাই যে এইখানে যখন যজ্ঞটা শুরু হবে তখন আমি থাকতে পারিনি, মানে সাড়ে সাতটার দিকে আমি শ্মশান থেকে বেরিয়ে ডাইরেক্ট বাসায় চলে গেছিলাম। আর এইখানে যজ্ঞটা ঠিক তার পরেই শুরু হয়েছিল। চেষ্টা করেছিলাম শেষটা পর্যন্ত থাকতে, বাট সেটার হয়নি, কেননা আমাদের বাসায় আজকে সবাই মিলে আমরা একসাথে রাতে খাবো, তাই সবাই যেহেতু বাসায় চলে এসেছে তাই আমিও বাসায় চলে গেছিলাম। আমি বাড়িতে এসে দেখি রান্না প্রায় শেষ পর্যায়ে, মানে আর কিছুক্ষণ বাদে আমরা খেলেই হবে। আসলে রান্না শেষ পর্যায়ে হলেও খাওয়া কিন্তু হয়েছিল অনেক রাত্রে, আর এতক্ষণ মিলে সবাই লুডো খেলেছিল। তো দেখো আমি ভাবছিলাম যে এটা আবার কেমন ভুনা খিচুড়ি হয়েছে, বাট শেষ পর্যন্ত মানে যখন চুলা থেকে নামিয়েছে তখন কিন্তু দারুণ ছিল। এর মধ্যে দেখি রাজও চলে এসেছে। আসলে ওর স্যার পড়াতে আসছিল তাই এতক্ষণও ছিল না, আর রাজ না থাকলে বাড়ির কোনো ভ্লগে আমার ভালো লাগে না।
স্যারটা কেমন কথা কইছে?
উম করতে
এই তোমার পোলাটা স্যারে উ কইয়ে কথা কইছে, ঠোঁট উ কিরম
কেমন জানি উম, কেমন জানি কথাটা শুদ্ধ শুদ্ধ করে।
তোরে দলু কইছে রাজ,
হ্যাঁ, মেকআপ সুন্দরী।
তোরে তুই বলে কালু, আবার কয়
মেকআপ সুন্দরী।
কালু মাইখে দলু হইছো।
আমরা ভাই বোনেরা একসাথে থাকলেই এই রকমের দুষ্টামি মস্কারি হতেই থাকে, আর যেখানে রাজ আর রুষা থাকবে সেইখানে তো আর কোনো কথাই নেই। এরপরে পিসি ডাক দিল যে খিচুড়ি হয়ে গেছে, সবাই খেতে চলে আসো। আর এরকম গরম গরম খিচুড়ি সবাই একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আজকের খিচুড়িটা কিন্তু বেশ মজারই ছিল। আজকের খিচুড়ি খাওয়ার কারণ একটাই যে আজকে পয়লা বৈশাখ, দেন আমরা রাতে সবাই মিলে একসাথে খাবো বছরের প্রথম দিনটা। দুপুরবেলা সবাই একটু এদিক ওদিক কাটানো হয়েছে, যে কারণে রাতে সবাই একসাথে খেয়েছিলাম। আমার পয়লা বৈশাখ তো ঠিক এইভাবেই কাটলো, তোমাদের কার কিভাবে কাটলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।